যাবেন। বিশেষ করে এইটার যে ওড়নাটা আসছে মাশাআল্লাহ, মানে কেনাকাটা যখনই আসে চেষ্টা করে যে একটা ইউনিক কিছু নিয়ে আসার জন্য। আর এই টাইপের একটা ওড়না যখন আপুদেরকে দিব, আপুদের কিন্তু মন এমনিতেই ভালো হয়ে যাবে। সম্পূর্ণ কোটার মধ্যে একটা জামদানি মোটিভের ওয়ার্কের ডিজাইনটা পাচ্ছেন। একটু আঁচলটা যদি দেখেন অনেক গর্জিয়াস। আসসালামু আলাইকুম।
আসসালামু
আপুদের শখের জামদানি ডিজাইনটা কিন্তু আজকে আমাদের আবারও চলে আসলো। খুব সুন্দর কিন্তু দুইটা কালার চলে আসছে। এটা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের স্টকে চলে আসছে। এই ড্রেসটার জন্য কিন্তু বলা চলে প্রচুর আপুরাই আমাদের রিকোয়েস্ট করেছিলেন। তো ফাইনালি কিন্তু খুব সুন্দর একটা নতুন কালার দিয়ে রিস্টক হয়েছে, যেটা একটু চকলেট মেরুন টাইপের একটা কালার, মানে চকলেট তো না, একেবারে যেটা মেরুন টাইপের একটা কালার আর কি। একেবারে খুবই প্রিমিয়াম একটা ড্রেস হবে, যেটা কোটা ম্যাটেরিয়ালসের মধ্যে। আর প্রাইসটাও কিন্তু আপুদের জন্য আমরা আগের প্রাইসটা রাখছি। তাই রিকোয়েস্ট করবো একজন আপু কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, এত সুন্দর ড্রেসটা যেন মিস না হয়, কারণ এর আগে যারা পান নাই অবশ্যই কিন্তু এখন নিয়ে নিতে হবে। সম্পূর্ণ ফোর পিসের একটা ডিজাইন থাকছে ড্রেসটার মধ্যে। নেক পোর্শনটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আলাদাভাবে লাগানো আছে। এটা কিন্তু আগে আমরা হচ্ছে নেক পোর্শনটা সাইডে দিয়ে দিয়েছিলাম, তো এখন ডিজাইনটা বোঝার জন্য কিন্তু আলাদাভাবে লাগিয়ে দিয়েছে। জাস্ট এটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সেট করে নিতে হবে। সম্পূর্ণ কিন্তু ফোর পিস, ভিতরে যে ইনারটা লাগবে সেটা সহকারে কিন্তু দেওয়া আছে। ইনারটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। আর ম্যাটেরিয়ালস যেটা থাকছে একেবারে রাউন্ড কোটার মধ্যে। এই রাউন্ড কোটাটা কিন্তু এখন একেবারে আপডেট একটা কালেকশন, এই সময় কিন্তু একেবারে Trending একটা কালেকশন। আর কালারটা যদি একটু খেয়াল করে দেখেন খুবই সুন্দর একটা কালার হবে, প্লাস স্লিভটার মধ্যেও কিন্তু খুবই সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস একটা ড্রেস। আর এটার সাথে যে ওড়না আসছে, মানে কিছু ডিজাইন আসে যে আসলে ড্রেসটাও দেখতে হয় না, আপনারা ওড়নাটা যখন নেবেন বা দেখবেন এটা কিন্তু ওড়নার ফ্যান হয়ে যাবেন। বিশেষ করে এইটার যে ওড়নাটা আসছে মাশাআল্লাহ, মানে কেনাকাটা যখনই আসে চেষ্টা করে যে একটা ইউনিক কিছু নিয়ে আসার জন্য। আর এই টাইপের একটা ওড়না যখন আপুদেরকে দিব, আপুদের কিন্তু মন এমনিতেই ভালো হয়ে যাবে। সম্পূর্ণ কোটার মধ্যে একটা জামদানি মোটিভের ওয়ার্কের ডিজাইনটা পাচ্ছেন। একটু আঁচলটা যদি দেখেন অনেক গর্জিয়াস একটা আঁচল কিন্তু ডিজাইনটার সাথে পেয়ে যাচ্ছেন। আর যে প্রাইসটা দিচ্ছি, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল, মাত্র বাইশশো টাকা নিতে পারছেন এত গর্জিয়াস একটা ড্রেস, যেটা কিন্তু ফোর পিসের একটা আইটেম, সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে পাবেন। আর এটা কিন্তু হচ্ছে আমাদের অর্ডার নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে ফুল ডিটেলসটা দেওয়া থাকে শোরুমে, একটু কষ্ট করে দেখে নেবেন যারা শোরুমে আসতে যাচ্ছেন। একটু কালারের আউটলুকটা যদি দেখেন খেয়াল করে, খুবই ইউনিক কিন্তু একটা কালার কম্বিনেশন আসছে, একেবারে খুবই সুন্দর একটা মেরুন টাইপের কালার। প্লাস হচ্ছে এটার যে ব্ল্যাক কালারটা আসছে মাশাআল্লাহ, ব্ল্যাক কালারটা কিন্তু আরও জোস, একেবারে রেড ব্ল্যাক। যেটা কিছু ব্ল্যাক থাকে যে একটু অ্যাশ টাইপের, কিছু ব্ল্যাক থাকে একটু ফ্যাকাশে, তবে এটার যে ব্ল্যাকটা আসছে একেবারে একটা জেড ব্ল্যাকের মধ্যে পাবেন। মানে এই টাইপের ব্ল্যাক কিন্তু প্রত্যেক কাপড় একটা অন্তত থাকা চাই। এত সুন্দর একটা ব্ল্যাক কিন্তু আজকে ডিজাইনটার সাথে চলে আসছে, খুবই ইউনিক হবে। একটু স্টেপ টাইপের একটা ডিজাইন, একটু হচ্ছে ওয়েব টাইপের, খুবই সুন্দর কিন্তু একটা ঢেউ, কোনো প্রকার চুমকি পাথর সিকোয়েন্স কিন্তু ড্রেসটার মধ্যে পাচ্ছেন না। যেইভাবে খুশি আপনারা চাইলে মেক করে পড়তে পারবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসের জন্য কিন্তু একেবারে থ্রি কোয়ার্টার আপনারা মেক করতে পারবেন, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের স্লিভসের কাপড়, সরি সেমিজের কাপড়টা, সেমিজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনে হবে। আর বডি যেটা আসছে একেবারে রাউন্ড কটনের মধ্যে, একেবারে কিন্তু আরামদায়ক একটা ফ্যাব্রিক হবে। যারা একটু গর্জিয়াস ড্রেস চান, একটু লাইট ওয়েটের মধ্যে, অবশ্যই কিন্তু এই ড্রেসগুলি সে আপুদের জন্য পারফেক্ট হবে।
প্যান্টের কাপড়টা একেবারে ম্যাচিংয়ের মধ্যে থাকছে, পাকা আড়াই গজ পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, মানে এই টাইপের একটা ওড়না যখন আপুরা দেখবেন তখন কিন্তু আসলে ড্রেসটা না নিয়ে থাকতে পারবেন না। এত প্রিমিয়াম লেভেলের একটা ওড়না চলে আসছে ড্রেসটার সাথে। আর যে কালার কম্বিনেশন আসছে এক দেখায় পছন্দ হবে। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের স্টকে চলে আসছে। এখানে যে স্যাম্পল, এছাড়া কিন্তু আমাদের আর প্রচুর আসছে। তাই এর আগে যে আপুরা পান নাই, আমাদের কিন্তু প্রচুর আপুরাই রিকোয়েস্ট করেছিলেন, ফাইনালি কিন্তু এখন চলে আসছে। তাই খুবই ঝটপট নিয়ে নিতে হবে যারা এর আগে ড্রেসটা নিতে পারেন নাই। তো আজকে কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সকল আপুরা।